নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো বিভিন্ন রকম সবজি দিয়ে স্বাস্থ্যকর ও টেস্টি পালং শাকের রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। তারপর এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার একটু আগে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই পর্যায়ে আলুটা কিন্তু আমার হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। তারপর এই পর্যায়ে আমি বিনস কেটে ধুয়ে রেখেছিলাম, সেই বিনসগুলো কিন্তু দিয়ে দেব। আলু আর বিনসগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসলে তারপর এখানে দিয়ে দেব কিছু টমেটো কুচি। তারপর কিছুটা আদা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু আলু আর বিনসটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে কিন্তু আমি এখানে ছাড়িয়ে তারপর ভালোভাবে ধুয়ে কিন্তু রেখে দিয়েছিলাম।
আমি এখানে আগে থেকেই পালং শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। যেহেতু সমস্ত সবজিগুলো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, তো এই পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পালং শাক। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পালং শাক, আলু সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু 2 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট কিন্তু একটু রান্না করে নিলেই কিন্তু আমাদের স্বাস্থ্যকর টেস্টি হেলদি শাক পালং শাকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আমি এবার নামিয়ে নেব। এই পর্যায়ে বিভিন্ন রকম সবজি দিয়ে টেস্টি পালং শাকের রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।